मेरी दुआ। देखो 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 अंगार है सुल्तान, देखो देखो देखो।
আমরা সবাই জানি গত সাত থেকে আট দিন যাবৎ সারা দেশে কোনো ইন্টারনেট ছিল না, যার কারণে দেশের পরিস্থিতি কিরকম চলছে এবং আন্দোলনকারী শিক্ষার্থীদের কী অবস্থা তা আমরা কিছুতেই খোঁজ নিতে পারিনি। তবে সারা দেশে এমন কিছু ভালো মানুষ রয়েছে যারা এই ইন্টারনেটবিহীন সময়ের দৃশ্যগুলো ক্যামেরায় রেকর্ড করে রেখেছিল। আর আজকের এই ভিডিওতে আমরা সেই সকল মর্মান্তিক ভিডিও ক্লিপগুলো দেখতে চলেছি। গ্যারান্টি দিচ্ছি এ সকল ক্লিপগুলো দেখে আপনি আবেগপ্রবণ হয়ে উঠবেন। তো প্রথমে এই আন্টিকে দেখুন, সে তার ছেলেকে হারিয়ে কান্নায় ফেটে পড়ে।
আমার অনেক কষ্টের ছেলে, অনেক কষ্ট করে বড় করছি আমি মা, অনেক কষ্ট করে আমার ছেলেরে বড় করছি আমি। আল্লাহ, আমার ছেলের কেন নিল, এত রক্ত কেন জড়াইলো কষ্টের ছেলেরে।
এরপরে এই আঙ্কেলকে দেখুন।
মারতে চায় তাহলে আমার আগে মারো, আমার রক্ত জড়াক, আমি বুক পাইতা দিব, আমারে গুলি করুক, তারপর বাচ্চাদেরকে না মারুক। ওরা কি জানে না একটা বাচ্চা মারতে কত কষ্ট হয়, কত কষ্ট করে না লালন পালন করা লাগে, এরপরে আর বাচ্চারা কিভাবে মারে, কিভাবে গুলি করে।
এরপরে রিক্সাওয়ালা মামার ছেলে হারানোর আর্তনাদ দেখুন। এই ক্লিপটি দেখে আমি নিজের চোখের পানি ধরে রাখতে পারিনি।
আমি হলে কি করবো রে, আমি হলে কি করবো আল্লাহ, ওরে আল্লাহ রে, আমি কি করবো রে আল্লাহ, ওরে আল্লাহ রে, আমার পোলাটারে মাইরা লাইছে রে ভাই, আল্লাহ রে, ওরে আল্লাহ রে, আমার পোলাটারে মাইরা লাইছে, আমার বাসা দিয়ে আমরা আমার পোলাটারে মাইরা লাইছে রে ভাই।
আল্লাহ তুমি রক্ষা করো, এই জালিমদের শাস্তি দিও মালিক, এই জালিমদের বিচার করো মালিক। টিয়ার শেল মারছে, ফুসফুস জ্বলে যাচ্ছে এমন অবস্থা, চোখ জ্বলে যাচ্ছে, মুখ জ্বলে যাচ্ছে।
একজন মায়ের সন্তান হয়ে কিভাবে আরেকজন মায়ের সন্তানকে গুলি করে সেটাই ভেবে পাচ্ছি না। তবে কিছু শিক্ষার্থী এর প্রতিশোধ ঠিকই নিয়েছে। ইন্টারনেট অফ থাকার মধ্যেও সাইদের মতো সাহস দেখিয়েছিল এই শিক্ষার্থী ভাইয়েরা।
সফল হয়েছি, একদম সফল হয়েছি। মারছি ধুম ধুম, আরো মারমু, দরকার লাশ করমু। আমার ভাইয়ের চট্টা করে লাশ করছে জায়গা সিঁড়িতে। হ্যাঁ, আরো লাশ হলো, মগা একটা আলাইবা, আমরা দশটা আলামু লাশ।
বিশাল আকাশের নক্ষত্রের মাঝে আলো দাও অন্ধকারে, কোটি কোটি মানুষের হৃদয়ের কম্পন আমাদের দেশটা জুড়ে। এখনো কৃষক শ্রমিক।
শুধু ছেলেরাই নয়, আমাদের বোনেরাও অত্যন্ত সাহসিকতার পরিচয় দিয়েছে।
মরতে আসছি, আমরা মরেই যাব, নয়তো আমরা মেরে যাব। আমরা যদি একটা মেধা পড়ে আমরা দশটা কোটা গিলে খাবো, গিলে খাবো মানে গিলে খাবো।
আজকে মার খেয়েছি, কালকে সুস্থ হয়ে আবার কালকে যাব, কালকে আমি আবার যাব। যদি আজকে আমাকে রিলিজ করে দিত আমি হয়তো আজকেই চলে যেতাম, কিন্তু যেহেতু আজকে সম্ভব না, কালকে রিলিজ করে দিলে কালকে যদি আন্দোলন হয় কালকে আমি আবার যাব। কারণ যে দাবির জন্য মার খেয়েছি সেই দাবি তো আমি ছাড়বো না।
কোন জায়গায় আমি বাঁচতে চাই না, মেরে ফেলুক আমাকে, আমি এইরকম দেশে বাঁচতে চাই না। এই এক কোটা আন্দোলন করতে কত শিক্ষার্থী মৃত্যু যাইতেছে, মৃত্যু হইতেছে, পুলিশ আমাদেরকে গুলি ছুটতেছে। একটা একটা নর্মাল স্বাধীন দেশের মানুষ এখানে আন্দোলন করতেছে, আন্দোলন করার নিয়ম না, এটা কোন নীতিমালা, কোন সংবিধান দেখাইতে পারবে আমাকে একটা পুলিশ? এই সংবিধান আছে, তুমি এই রাস্তায় স্টে করতে পারবা না। ওয়্যার এটা কি আর শুধু কোটার মধ্যে আছে? ডিউতে ঢুকে আমার ভাইদেরকে মারতেছে, কেন মারতেছে? তার অধিকার কি? তার তার ব্রেন আছে ডিউতে পড়ার? এই পুলিশদের ব্রেন আছে ডিউতে পড়ার? ফাইজলামি করে তারা আমাদের সাথে। অবশ্যই বলতে পারি, সে একটা মেধাবীকে মারতে পারে না। কিভাবে সে রংপুরের ছেলেটাকে মারলো? সে এরকম করছে, তাকে গুলি মেরে দিল। তার তো বিশ্বাস আছে যে পুলিশ তাকে মারবে না, তাকে মেরে দিল কিভাবে? How how dare দেয়ার! এরকম জায়গায় আমি বাঁচতে চাই না, মেরে ফেলুক আমাকে।
বারবার এইটাই হয়, কোনো কিছু চাওয়া যাবে না, কোনো কিছু আবদার করা যাবে না, কিচ্ছু করা যাবে না, সবকিছু আবার চলে যাবে। সেই আপনি কি রাজাকার নাকি না? ইচ্ছাকৃতভাবে আপনারা বুঝবেন না যে কে কতখানি রাগ হলে, কতখানি অভিমান হলে কেউ বলতে পারে আমি রাজাকার। কারণ আজকের রাজাকার কিন্তু একাত্তরের রাজাকার না, আজকের রাজাকার আপনাদের লুটেরারা, আজকের রাজাকার যারা এই দেশকে নষ্ট করছে তারা। সেটাকে বোঝার ক্ষমতা আমাদের এত বুদ্ধিভিত্তিক লোকজনের নাই। যখন ওরা বোঝে না, তারা ইচ্ছা করে বোঝে না। তারা কি জানে না যে এগুলো সুযোগ নিতে পারে সন্ত্রাসীরা? জানে তারা নিতে পারে, তারা চায় সন্ত্রাসীরা এইসব সুযোগ নিয়ে তাদেরকে কোঅপ্ট করুক, যেন তারা বারবার পারে এরকম একটা ডাইকটমি তৈরি করতে, একটা পোলারাইজেশন পোলারাইজেশন তৈরি করতে, এবং এটাতেই তাদের ফায়দা। এখানেই আমাদের সাবধান থাকতে হবে যে প্রতিটা ইস্যুকে নিয়ে ওরা যেন বারবার সেই একই ইস্যু, একই পোলারাইজেশনে নিয়ে না যায়।
হ্যাঁ, এরকম বোন প্রত্যেক ঘরে ঘরে জন্ম হোক।
একজন টোকাই হয়ে বুঝতে পারল ছাত্ররা ন্যায়ের পথে, কিন্তু আফসোস ছাত্রলীগের নেতাকর্মীরা বুঝল না।
আমার ককটেল লেগেছে, আমি সাধারণ এটা টুকাই, আমি ছাত্রদের জন্য জীবন দিতে রাজি। আমার বাড়ি নড়াইল, মাসাবির এলাকায় আমি, আমার জন্ম নড়াইল, কিন্তু ছাত্রদের জন্য আমি জীবন দিতে রাজি।
না, সে কাকতারুয়া গল্পের বুদা নয়, সে দু হাজার চব্বিশ কোটা আন্দোলনের একজন মহানায়ক।
আকাশের নক্ষত্রের মাঝে আলো দাও অন্ধকারে, কোটি কোটি মানুষের হৃদয়ের কম্পন আমাদের দেশটা জুড়ে। এখনো কৃষক শ্রমিক জনতার মাঝে তোমার প্রতিধ্বনি, আর ওই পাখিদের কলরবে ভেসে আসে, কান পেতে আজও শুনি।
এরা হচ্ছে ঢাকা শহরের রিক্সাওয়ালা মামারা, যারা ইন্টারনেটবিহীন সময়ে আন্দোলন করেছিল। তো এবার এই বোনগুলোকে দেখুন,
এগুলো প্রতিরক্ষা, এগুলো অন্তত আমাদের তো আত্মরক্ষা করা লাগবে। আমাদের কাছে তো আর অস্ত্র নাই, অন্যান্য মানুষের কাছে অস্ত্র আছে, তারা আমাদের উপর হাঁপাই ঝাঁপাই।
যে তোমাদের যা কিছু আছে তোমরা তাই নিয়ে চলে আসবে।
যেখানে চারদিকে ছাত্রছাত্রীরা এখনো নিখোঁজ হয়ে যাচ্ছে, সেখানে আমাদের প্রধানমন্ত্রী কিভাবে নাচছে দেখুন। এবার এই রিক্সাওয়ালা মামার কথা শুনুন।
মনে হয় এটা অযুক্তি না, কারণ মুক্তিযোদ্ধার সন্তানরা চাকরি পাইছে, তার এখন নাতিরাও পাইতেছে, এটা তো সম্ভব না। কারণ আমার সন্তান কি করে খাবে, আগামীতে আমার সন্তান কি করবে? আমার সন্তানের তো প্রাপ্য আছে, মেধাবী যখন হবে তখন আমার সন্তানের তো একটা সরকারি চাকরিজীবী আশা থাকে। আমি যে রিক্সা চালায়া আমার সন্তানকে এত কষ্ট করে মানুষ করে মেধাবী ছাত্র বানায়া যদি তার চাকরি না হয়, সেও যদি রিক্সা চালায়, তাহলে এই শিক্ষার কোনো প্রয়োজন নেই আমাদের দেশে।
তো বুঝতেই পারছেন বাংলাদেশের অবস্থা খুবই করুণ। আপনার নিজের অবস্থান থেকে যতটুকুই পারেন ছাত্রদের সাহায্য করবেন। ধন্যবাদ।